সমৃদ্ধি মূলত শান্তিপুরের বিভিন্ন প্রান্তিক পরিবার, প্রতিভাবান শিল্পী কিংবা পড়ুয়া কর্মক্ষেত্রে নানান প্রতিকূলতা প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে কঠিন লড়াইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার অদম্য ইচ্ছা নিয়ে যারা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের সহযোগিতা করার উদ্দেশ্যে গৃহবধূ সোমা ঘোষ এবং আরও বেশ কিছু যুবক যুবতী গৃহবধূ মিলে এই সামাজিক সংগঠন আজ থেকে প্রায় পাঁচ বছর আগে গড়ে তুলেছিলেন। সোমা ঘোষের স্বামী সুব্রত ঘোষ সে সময় ছিলেন ওয়ার্ড কাউন্সিলর, পরবর্তীতে শান্তিপুর পৌরসভার প্রশাসক এবং বর্তমানে পৌরপতি। তিনিও সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষকে পাইয়ে দেওয়ার পরেও উপলব্ধি করেন বেশ কিছু ক্ষেত্রে সরকারি সহযোগিতা পৌঁছানো সম্ভব নয়, প্রয়োজন হয় সামাজিক সংগঠনে। তাই সংগঠনের অন্যান্য সদস্যদের সাথে সারা বছর নিয়মিত আলোচনার মধ্যে দিয়ে বাৎসরিক অনুষ্ঠানে গৃহীত হয় নানান কর্মসূচি। এবারেও শান্তিপুর গীতা প্যালেসে আয়োজিত এই অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। জেলা পুলিশের এসডিপিও সবিতা গটিয়াল থেকে শুরু করে শান্তিপুর থানার দায়িত্বপ্রাপ্ত সিআই কাজল ব্যানার্জি, নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, হাসপাতালের সুপার ডাক্তার তারক বর্মন সহ শান্তিপুর পৌরসভার সিএসসি মেম্বার এবং কাউন্সিলর সহ বহু বিশিষ্টজন সকলেই উপস্থিত ছিলেন। সম্প্রতি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি বিভিন্ন পেশায় নিযুক্ত কঠোর পরিশ্রমীদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়। সহযোগিতা করা হয় বিভিন্ন প্রান্তিক পরিবারের সদস্যদেরও। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, আজ পৌরপতি সুব্রত ঘোষের জন্মদিন, সেক্ষেত্রেও সকলেই শুভেচ্ছা জানিয়েছেন তাকে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sun v news Bangla, মানুষের সাথে মানুষের পাশে।